প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 3R Nexus Media থেকে আমি হানিফ রাজা সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা কোনো রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবো না। আমরা কথা বলবো সম্প্রতি প্রকাশিত আইন ও সালিশ কেন্দ্রের মানবাধিকার প্রতিবেদন 2025 সাল নিয়ে। এখানে যে এক করুণ চিত্র আমরা দেখতে পাই, যেটা আমাদেরকে বলে দেয় বাংলাদেশের আজকে মানবাধিকারের পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে এবং রাষ্ট্র আসলে কি ভূমিকা পালন করেছে এই মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে। প্রথমে আমরা আসব মব ভায়োলেন্স। গত এক বৎসরে বা 2025 সালে 197 জন মানুষকে মব ভায়োলেন্সে হত্যা করা হয়েছে। 2024 সালে এই সংখ্যাটা ছিল 128। প্রিয় দর্শক, এর মানে গত এক বছরে এই বৃদ্ধির পেয়েছে প্রায় 54% হারে। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, একটা তত্ত্বাবধায়ক সরকার, যেটা কোনো দলীয় সরকার নয়, তাদের আমলে যদি মানবাধিকার বা মব ভায়োলেন্সের এই সংখ্যাটা এত হারে বৃদ্ধি পায়, আমরা কি ধরে নিতে পারি এই সরকারের কোনো নৈতিক মনোবল বা নৈতিক ইচ্ছা নেই বাংলাদেশের মানবাধিকারের পরিস্থিতি উন্নতি করা? তাদের একটাই লক্ষ্য, awamileague কে সাপ্রেস করা, তাকে নিধন করা। এখন আসুন কারাগারের মৃত্যু নিয়ে। 2025 সালে কারাগারে মারা গেছে 107 জন মানুষ এবং 2024 সালে সংখ্যাটা ছিল 65 জন। এখানে একটা বিষয় উল্লেখ করা উচিত, এই 107 জনের ভিতরে এখানে অধিকাংশ awamileague এর নেতাকর্মী বা কেন্দ্রীয় নেতারা ছিলেন। এখন আসুন বিচারবহির্ভূত হত্যাকাণ্ড, যাকে আমরা সুন্দর নামে বলি ক্রস ফায়ার বা এনকাউন্টার। 2024 সালের সংখ্যাটা ছিল 21 বা 2025 সালের সংখ্যাটা হলো 38। প্রিয় দর্শক, আসুন রাজনৈতিক সহিংসতা। সারা দেশে 2025 সালে 401টি রাজনৈতিক সংঘর্ষ হয়েছে। এখানে নিহত হয়েছে 102 জন, আহত হয়েছে 5000 মানুষ। শুধু একটি দলের অভ্যন্তরীণ সংঘর্ষে নিহত হয়েছে 39 জন, আহত হয়েছে 2380 জন। এবং আপনারা জানেন এই রাজনৈতিক দলটি কি, এটা হলো bnp, এবং যারা নিজেদের মধ্যে চাঁদার ভাগাভাগি নিয়ে সংঘর্ষে জড়িয়েছে এবং 39 জন মারা গিয়েছে। প্রিয় দর্শক, আসুন সাংবাদিক নির্যাতন। 361 জন সাংবাদিককে নির্যাতন করা হয়েছে এবং তারা হয়রানির শিকার হয়েছেন। এর মধ্যে তিনেরও অধিক সাংবাদিক নিহত হয়েছে বা হত্যা করা হয়েছে এবং চারজন সাংবাদিকের লাশ পাওয়া গেছে ডোবা, খালে অথবা নদীতে। এবং সেই লাশের রহস্য এখনও ভেদ হয়নি এবং এটা রিয়েলি মিস্ট্রিয়াস বা রহস্যজনক যে এই হত্যাকাণ্ডের পিছনে কারা দায়ী। এখন আসুন সংখ্যালঘু নির্যাতন সম্পর্কে। দেশে 2025 সালে মোট 42টি হামলা হয়েছে সংখ্যালঘুদের উপর, 33টি বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে, 38টি বাড়িতে আগুন দেওয়া হয়েছে, 64টি প্রতিমা ধ্বংস করে দেওয়া হয়েছে। এই সংখ্যাগুলো কোনো বিরোধী দল বা awamileague এর দাবি নয়। এই সংখ্যাগুলো একটি স্বীকৃত মানবাধিকার সংস্থার নথিভুক্ত তথ্য এবং এই নথিভুক্ত তথ্য পুরো সংখ্যাটাকে রিপ্রেজেন্ট করে না। This is the glimpse of the whole situation of humanrights situation in Bangladesh. আমরা যদি এটাকে বিস্তৃতভাবে পর্যালোচনা করি, সংখ্যাটা আরও অনেক বেশি হবে বলে আমাদের ধারণা। প্রিয় দর্শক, এখন আসুন এই সংখ্যাটা আমাদেরকে কি বলে। এই সংখ্যাটা দেখলে আমাদের মনে প্রশ্ন জাগে, রাষ্ট্র কি আদৌ রয়েছে বা এই রাষ্ট্রের কোনো সরকার রয়েছে? যদি সরকার থেকে থাকে, তাদের ভূমিকাটা কি? রাষ্ট্র কোথায় ছিল যখন এই মানবাধিকার লঙ্ঘনগুলো সংঘটিত হয়েছে? আইন কোথায় ছিল? প্রশাসন কোথায় ছিল? বিচার বিভাগ কোথায় ছিল? আপনারা দেখেছেন রংপুরের তারাগঞ্জে ভ্যানচোর সন্দেহে দুইজন নিরীহ মানুষকে তৌহিদি জনতা নিরীহ নৃশংস হত্যা করেছে এবং সে হত্যাকাণ্ড পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে অবলোকন করেছে, কোনো ব্যবস্থা নেয়নি। প্রিয় দর্শক, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি রাষ্ট্রের নির্লজ্জ ব্যর্থতার প্রতীক। প্রিয় দর্শক, সারা দেশে তৌহিদি জনতা যেই তাণ্ডব চালাচ্ছে, বাংলাদেশের ইতিহাসে প্রথম, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে প্রথম কবর থেকে কোনো লাশ উঠিয়ে তা পুড়িয়ে দেওয়া, সারা দেশে বাউলদের উপর আক্রমণ, শিল্প সাহিত্য ধ্বংস এবং ভাঙচুর। আপনারা উদীচী বলেন, bangladesh শিল্পকলা একাডেমি বলেন, প্রত্যেকটা সাংস্কৃতিক সংগঠনকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশের 7 জন বীর শ্রেষ্ঠ স্ট্যাচু ভেঙে ফেলা হয়েছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু ভেঙে ফেলা হয়েছে, বঙ্গবন্ধুর বাসভবন 32 নম্বর ভেঙে ফেলা হয়েছে। এই সব কিছু ঘটেছে দিনের বেলায়, রাতের অন্ধকারে নয়, এবং প্রশাসন, পুলিশ এবং আর্মির সামনে ঘটেছে। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, আমরা পৃথিবীর কোন নির্লজ্জ, বেহায়া, বেশরম রাষ্ট্রে পরিণত হয়েছি, যেখানে রাষ্ট্রের কোনো শক্তি নেই, রাষ্ট্রের কোনো ক্ষমতা নেই এই তৌহিদি জনতাকে স্টপ করা।
প্রিয় দর্শক, রাষ্ট্র যখন কোনো অপরাধ দেখে নীরব থাকে, সেই নীরবতাই অপরাধীদের সাহস যোগায় নতুন নতুন অপরাধ সংগঠন করার জন্য। প্রিয় দর্শক, বাংলাদেশে প্রথম ব্যাপক হারে প্রথম আলো এবং ডেইলি স্টার অফিসে হামলা করা হলো, তা পুড়িয়ে দেওয়া হলো এবং সংবাদকর্মীদেরকে পুড়িয়ে মারার যে চক্রান্ত ছিল তা একটুখানির জন্য ব্যর্থ হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এমন কোন ঘটনা আমরা পর্যবেক্ষণ করিনি। প্রিয় দর্শক, আমরা awamileague সরকারের সমালোচনা করে থাকি, কিন্তু একবার ভাবুন তো, এই যে সংখ্যাটা, এটা বাংলাদেশের সব রেকর্ড ভঙ্গ করে দিয়েছে। আজকে যে পরিসংখ্যান, এর যে ভয়াবহতা, যে নৃশংসতা, এটা অনেকে নীরব রয়েছে, কারণ আজকের সরকারের সব রেকর্ড, সব দায় তারা চাপা দিতে ব্যস্ত। আইন ও সালিশ কেন্দ্রের রিপোর্ট একটি সতর্কতা সংকেত মাত্র। বাংলাদেশে এখন সিদ্ধান্তের মুখে, আইনের শাসন ফিরবে কবে, নাকি নীরবতার আড়ালে আরও গভীর অন্ধকারে যাবে? প্রশ্ন একটাই, আমরা কি এখনো চুপ করে থাকবো না জাগ্রত হব? Thank you, thanks for watching, see you in another video.